De prensa con medios nacionales e internacionales por
Venezuela থেকে মাদকের চালান ঢুকছে যুক্তরাষ্ট্রে, আর এর মূল হোতা দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো নিজেই। সম্প্রতি এমন দাবি করেই ক্যারিবীয় উপকূলে সামরিক উপস্থিতি বাড়ায় মার্কিন প্রশাসন। চলমান উত্তেজনার মধ্যেই পাল্টাপাল্টি সামরিক অবস্থান নিয়েছে ওয়াশিংটন কারাকাস। পুয়ের্তো রিকোতে F-35 stealth যুদ্ধবিমান মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। মাদক দমনের কথা জানালেও বিশাল সামরিক ঘাঁটি গড়ে তোলার প্রমাণ মিলেছে বলে জানায় গণমাধ্যমগুলো। অনলাইন ফ্লাইট ট্র্যাকার আর স্থানীয়দের তোলা ছবিতে দেখা মিলেছে এসব ফাইটার জেটের। F-35-এর সঙ্গে যুক্ত হয়েছে মার্কিন নৌবাহিনীর অত্যাধুনিক যুদ্ধজাহাজ ও ২,০০০-এর বেশি মেরিন সেনা। বিশ্লেষকরা বলছেন, এতেই প্রমাণ মিলে ক্যারিবীয় অঞ্চলে তৈরি হচ্ছে শক্ত মার্কিন ঘাঁটি। অন্যদিকে নিজেদের প্রতিরক্ষা খাতকে শক্তিশালী ও সামরিক শক্তি প্রদর্শনের জন্য লা অর্চিলা দ্বীপে সামরিক মহড়া শুরু করেছে ভেনিজুয়েলা। ক্যারিবে সোবেরানো 200 নামের এ মহড়ায় অংশ নিয়েছে হাজারো সেনা, অত্যাধুনিক যুদ্ধজাহাজ, ফাইটার জেট আর উভচরী ট্যাঙ্ক।
97 millas.
বিশেষজ্ঞরা বলছেন, ক্যারিবীয় সাগরে পাল্টাপাল্টি সামরিক শক্তি প্রদর্শন স্পষ্ট করছে ওয়াশিংটন কারাকাসের দ্বন্দ্ব কতটা গভীরে পৌঁছাচ্ছে।
Hoy nuestro comandante en jefe nos ha ordenado la Orchila.
দুই দেশের মধ্যে সংঘাতের বিষয়েও আশঙ্কা করছেন কেউ কেউ।
Presto operacional a través del adiestramiento y la reversión en condiciones muy similares.
Nadim Marjan, সময় সংবাদ।